আচ্ছা, এখানে দেখেন একটা ক্যাশ চেক আছে, নিজ লেখা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ডেট দেওয়া আছে, সিগনেচার করা আছে। এখন বিপদটা আসলে কোথায়? আপনি যখন একটা চেক লিখবেন, যখন এই কথায় লিখবেন, তখন অনেক স্পেস দিয়ে লিখবেন, তখন একটা বিপদ আছে। যে এখানেও দেখেন স্পেস আছে, এই সাইডেও স্পেস আছে। এটাতে কি হতে পারে দেখেন, সাত হাজার টাকার চেক মুহূর্তের মধ্যে সাতাশি হাজার টাকা হয়ে গেল, আর এখানেও আট দিয়ে সাতাশি হাজার টাকা। এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা ম্যানিপুলেট করা হয়েছে। সুতরাং এই স্পেস দেওয়া যাবে না, লেখার সময় স্পেস দেওয়া যাবে না, অথবা স্পেস দিলেও আপনার স্পেসটা ক্লোজ করে দিতে হবে। স্পেসটা কিভাবে ক্লোজ করবেন? এই যে সাত লিখছেন, এখানে এভাবে ক্লোজ করবেন, মাঝখানে এভাবে ক্লোজ করে দিবেন, এভাবে ক্লোজ করে দিবেন, এটার পরেও ক্লোজ করে দিবেন, আর এটার পরে অবশ্যই মাত্র লিখবেন, এখানেও এভাবে ক্লোজ করে দিবেন। এভাবে দিলে আর কোনো বিপদ থাকবে না, কেউ চাইলেও এটা ম্যানিপুলেট করতে পারবে না।
সাতকে সাতাশি ছাড়াও সাতানব্বই, সাতাত্তর এরকম করা যায়, আবার আটকে আটাত্তর, আটানব্বই, আটাশি এরকম করা যায়। তাই চেক লেখার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে।